আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা ৫ শতাংশ একটি প্লট দেখব। তো তার আগে আমরা একটু কিভাবে আসতে হবে প্লটে, এই রোডের বিষয়ে আমরা একটু কথা বলবো। এটা হচ্ছে আপনার মেন রোড, এটা হচ্ছে মেন রোড। মেন রোডের থেকে এটা হচ্ছে সরকারি রোড, নকশায় সরকারি রোড। এটা হচ্ছে ৩০ ফিট রোড, আর হচ্ছে ৪০ ফিট, এটা ৩০ ফিট, এটা সরকারি রোড। আর আমাদের যে ৫ শতাংশের যে প্লটটি আছে এইখানে, এই যে পিলারটা দেখা যাচ্ছে, এই যে পিলারটি দেখা যাচ্ছে, ঠিক এই জায়গায় আমাদের প্লটটি, ৫ শতাংশের প্লট, একদম ৩০ ফিট সরকারি হালটের সাথেই আমাদের ৫ শতাংশের একটি প্লট। তো আমরা প্লটটি এখন দেখব। আর এই জায়গার নামটা আমি বলে দিচ্ছি, কেরানীগঞ্জ আটি, কেরানীগঞ্জ আটি বামুনশুর। আশেপাশে বাড়িঘর, বহুতল ভবন, এখানে দেখা যায় ইবনে সিনার বিল্ডিং আছে, ইবনে সিনার বিল্ডিং আছে আশেপাশে। এখানে আপনার ১২টা মতো বিল্ডিং করা হয়েছে ইবনে সিনা স্টাফ কোয়ার্টারদের জন্য। এটা হচ্ছে আপনার রোড, ৩০ ফিট সরকারি রোড। আটিবাজার খোলামাঠ থেকে খুব কাছেই এই বামুনশুর এলাকাটি। এটা হচ্ছে আপনার, এই সাইডে হচ্ছে আপনার আরশিনগর মোহাম্মদপুর, আর এই সাইডে হচ্ছে কামরাঙ্গীরচর লালবাগ। তো খুব কাছেই এই বামুনশুর এলাকাটি। আরশিনগর থেকে আসতে আপনার ১০ থেকে ১৫ মিনিট সময় লাগবে এই বামুনশুর এলাকায় আসতে। একদম ৩০ ফিট সরকারি হালটের সাথেই ৫ শতাংশ একটি নেট প্লট। এই যে আসছে আমাদের ৫ শতাংশের একটি প্লটে। আমি প্লটটি এখন আমরা দেখব। এটা আমাদের নিজস্ব প্লট, এই প্লটটা হচ্ছে আমাদের নিজস্ব প্লট। এটা হচ্ছে আপনার ৮ ফিট রোড, আর এটা হচ্ছে আপনার ৩০ ফিট রোড। ৩০ ফিট রোডের সাথেই এই যে বাউন্ডারি দেওয়া আছে, এখান থেকে বাউন্ডারি দেওয়া আছে ঠিক ওই পর্যন্ত আমাদের ৫ শতাংশের একটি প্লট। আমরা প্লটটি একটু উপরে গিয়ে দেখি।
এই যে বাউন্ডারি দেওয়া আছে, চতুর্পাশে বাউন্ডারি দেওয়া আছে। এই প্লটটি হচ্ছে আপনার একটা কর্নার প্লট, আপনার সরকারি রোডও পাইছে। আপনার এখানে আপনার একটা ৮ ফিট রোড আছে, এই ৮ ফিট রোডটাও পাইছে। এটা হচ্ছে নেট প্লট। আর এদিকে হচ্ছে আপনার এই সামনে হচ্ছে মেন রোড, যেখান থেকে আমরা আসলাম, ভিডিও করে দেখাতে দেখাতে আসলাম। তো আমরা ওই পাশটা একটু দেখি। এই যে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে এখানে, এখানে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। খুব সুন্দর এই ৫ শতাংশ একটি প্লট, খুব সুন্দর একটি প্লট, একদম কর্নার প্লট, ৩০ ফিট সরকারি রাস্তার সাথেই। প্লটটি যারা ক্রয় করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমাদের খরিদ করা সম্পত্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।